দুই দিন আগে জয়েন করার পরদিন সাংবাদিক সম্মেলনে বলেছিলাম যে এই দেশের এই সিলেটের বারো লক্ষ জনগণ, এরা সবাই পুলিশ কমিশনার। অর্থাৎ তারা যেটা চায়, জনগণ যেটা চায়, পুলিশ কমিশনার ওই সেই কাজটাই করবে। আমি আপনাদেরকে আবার প্রতিশ্রুতি দিচ্ছি, আমি জনগণের ইচ্ছার প্রতিফলক হিসেবে কাজ করব। এবং আপনাদের যে প্রায়োরিটি, ফুটপাত, তারপর হচ্ছে যানজট, অবৈধ সিএনজি স্ট্যান্ড, এগুলো অল্প কিছুদিনের মধ্যে এই জিনিসগুলোকে একটা অর্ডারের মধ্যে আমি নিয়ে আসবো, আসার চেষ্টা করব। এবং আমি যে কয়জনের সাথেই কথা বলেছি, সাংবাদিকদের সাথে কথা বলেছি, তারা এই প্রবলেমের কথা বলেছে, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা তারাও একই কথা বলেছে, আপনারাও একই কথা বলছেন। অর্থাৎ মোটা দাগে তো এটা সবারই দাবি, তাই না? তো আপনাদের যে দাবি, সেই দাবির জন্য সেটা আমি অগ্রাধিকার ভিত্তিতে এটা করব। ফুটপাত দখলমুক্ত হবে, যানজট নিরসন হবে, অবৈধ যেগুলো আছে আইনের বাইরে অবৈধ স্ট্যান্ড যেগুলো, সেগুলোর ব্যাপারে আমাদের অ্যাকশন অবশ্যই হবে। আমি এই কয়দিনে সব জায়গায় বলছি যে আমরা একটা নিরাপদ, স্মার্ট এবং আধুনিক শহর চাই, এবং এইটা প্রতিষ্ঠার জন্যই আমার যাবতীয় প্রচেষ্টা থাকবে। এখন এই এই শব্দটাই আমার সকল প্রশ্নের উত্তর দেয়, নিরাপদ সিলেট। এখন এখানে যদি ছিনতাই থাকে আপনি তারা নিরাপদ বলতে পারবেন না, যদি চাঁদাবাজি থাকে, যদি মারামারি থাকে, যদি যানজট থাকে, তাহলে আপনি এটাকে নিরাপদ বলতে পারবেন না। তো নিরাপদ বলার অর্থ হচ্ছে এই সমস্ত জায়গায় হাত দিতে হবে। আমার এক কথায় এক শব্দে কিন্তু আমি আমার উত্তরটা দিয়েছি। এরপর বলছি আমি এটাকে স্মার্ট সিলেট হিসেবে গঠন করব, যদিও এই শব্দটা নিয়ে আমাদের পলিটিক্যাল লোকজনরা একটু আপত্তি তুলেছে। যাই হোক, আমরা এটা বাদ দিয়েও যদি বলি নিরাপদ এবং আধুনিক সিলেট, নিরাপদ এবং আধুনিক সিলেট, আমি আধুনিক বলবো না, আমি বলবো ফরওয়ার্ডেড সিলেট, মানে আমরা এগিয়ে থাকবো সবার থেকে। আমি এই জিনিসটা চাই। একটা জিনিস আপনাদেরকে আমি পরিষ্কার করে বলছি যে এইখানে আইন শৃঙ্খলা উন্নয়নে আমি একটা মডেল প্রতিষ্ঠা করতে চাই। এই আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য আমরা রোল মডেল হব, এটা আপনাদের সহযোগিতা থাকলে অবশ্যই হবে। এবং আমি একটা প্রচেষ্টার কথা বলবো, এটা যদি আমরা সফল হই, সিলেটে যদি এটা সফল হয়, সারা বাংলাদেশ থেকে এই কাজ হয়তো এইটা তোলার দাবি আসবে, এবং এটা হয়তো বাংলাদেশের প্রপার্টি না, একসময় বিশ্বের প্রপার্টিও হতে পারে। এবং এইটা ব্যবহার করলে, এখন আমরা হয়তো বুঝছি না, ব্যবহার করলে একটা সময় এটার উপযোগিতা বোঝা যাবে। ফেসবুক যখন চালু হয়েছিল তখন ফেসবুকের ইউজার বেস কিন্তু খুব বেশি ছিল না, আস্তে আস্তে দশ বছর পরে কিন্তু এখন ফেসবুক ছাড়া আমরা বলতে গেলে অনেকটা অচল, তাই না?
আহ, আমরা আজকে এখানে এসেছি মূলত সিলেটের যে আমাদের দাবি সব কিছু নিয়ে বর্তমানে যে আমাদের আহ, নবনিযুক্ত কমিশনার সাহেব এসেছেন, ওনার সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি খুবই স্পষ্টবাদী একজন মানুষ। তাই আমরা ওনার সাথে আজকে শনিবার উনি আমাদের সময় দিয়েছেন, বলছেন আপনার শনিবারেই আসেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, কথাটা হচ্ছে কি, আমরা আমাদের দাবি সব কিছু তুলে আমার কাছে কথা বলে যে উনি, আমি যেভাবে শুনেছি ওনার সম্পর্কে, আসলে তার চেয়েও একটু ভালো বলবো যে উনি আসলে অন্তর থেকে সব কিছু এবং আমাদের সময় নিয়ে অনেক সময় দিয়েছেন আমাদেরকে এবং প্রত্যেকটা কথা উনি আমাদের বুঝেছেন। এবং উনি আহ, যেটা করতে যাচ্ছেন যে আমাদের যে দাবিগুলো, মানে আহ, এটা কথার কথা না, আমার কাছে মনে হচ্ছে যে এইবার কিছু একটা হবে ইনশাল্লাহ।